আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব পাঁচটি অমূল্য নিয়ামত সম্পর্কে। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে লোকগণ, তোমাদের প্রতি আল্লাহ তাআলার পাঁচটি বিশেষ নিয়ামত রহিয়াছে। পাঁচটি অবস্থার সম্মুখীন হওয়ার পূর্বে তোমরা এই পাঁচটি নিয়ামতের যথাযোগ্য মূল্য দিও। এক নম্বর হচ্ছে বার্ধক্য আসিয়া পড়ার আগেই যৌবনকে মূল্য দিতে হবে। দুই নম্বর হচ্ছে দারিদ্র্যের সম্মুখীন হওয়ার পূর্বে আর্থিক সচ্ছলতা এবং ঐশ্বর্যকে মূল্য দিতে হবে। তিন নম্বর হচ্ছে রোগ বিমারি ও ঝরা জীর্ণতায় আক্রান্ত হওয়ার পূর্বে শারীরিক সুস্থতাকে মূল্য দিতে হবে। চার নম্বর হচ্ছে কোনো ব্যবস্থতায় পড়ার পূর্বে অবসর সময়কে মূল্য দিতে হবে। পাঁচ নম্বর হচ্ছে মৃত্যুকাল উপস্থিত হওয়ার পূর্বে জীবনকে মূল্য দিতে হবে। অতএব বোঝা গেল যৌবন, আর্থিক সচ্ছলতা, শারীরিক সুস্থতা, অবসর সময় এবং জীবনকাল, এই পাঁচটি জিনিস প্রত্যেকের জন্যই অমূল্য সম্পদ। সময় থাকিতে এইসবের যথার্থ মূল্য না দিলে পরে আফসোস করিলেও কোনো ফয়দা হইবে না। অতএব আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পাঁচটি জিনিসের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। আমরা আল্লাহর কাছে সেই প্রার্থনাই করি। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।